তুমি মোর পাওনাই পাওনাই পরিচয়। তুমি যারে জানো, তুমি যারে জানো, সে যে কেহ নয়, কেহ নয়। পাওনাই পাওনাই পরিচয়। তুমি মোর পাওনাই পাওনাই পরিচয়। মালা দাও তারি গলে, শুকায় তা পলে পলে। মালা দাও তারি গলে, শুকায় তা পলে পলে। আলো তার ভয় ভয় রয়, বায়ু বরষণ নাহি সয়। পাওনাই পাওনাই পরিচয়। তুমি মোর পাওনাই পাওনাই পরিচয়।
নমস্কার, কেমন আছেন সবাই? পারিবারিক আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি ভালো আছি, আশা করছি ঠাকুরের কৃপায় সবাই ভালো আছেন। আজকে শালিনী আসার কথা আছে, আমি গানটা শেয়ার করলাম, এখনই ওর গানটা রেকর্ড করলাম এবং এডিট করার সময় গানটাকে ভ্লগের প্রথমে সেটাকে আমি শেয়ার করলাম আপনাদের সাথে। বিশ্বভারতীতে থাকাকালীন দেখছি ওর রবীন্দ্রসঙ্গীতের মানে চর্চার জন্যই হোক বা শোনার কারণেই হোক রবীন্দ্রসঙ্গীতের একটু উন্নতি হয়েছে। পিওর ক্লাসিক্যাল তো শিখে এসছে এতদিন, তো এটা বেশ ভালো লাগে। রবীন্দ্রসঙ্গীত শুনতে তো সবারই ভালো লাগে, তাই না? তো যাই হোক, আজকে সকাল থেকে আমার কর্মসূচি গরমের জন্য কি রান্না করব, কি খাবো বলুন তো, মানে মাথা খারাপ করা অবস্থা, এত গরম লাগছে। আর এই যে আমগুলো দেখাচ্ছি না, এগুলো হচ্ছে মিত্রবাবুর অফিসের যে এরিয়াতে কাঁঠাল যেখান থেকে আনা হয়েছিল, তো সেখান থেকেই ও আমগুলো এনেছে। আমগুলো না এখনও কিছু করে উঠতে পারিনি, তো দেখি আজকে যদি না পারি বা তো অন্য দিন একটু গুড় আম বা আমের যেটা রেসিপি হয় কিছু একটা করে রাখবো, তো খাওয়া হবে, করে রাখলেই খাওয়া হবে, করা হয়ে উঠছে না আর কি। তো আজকে একটু রান্না বান্না তাড়াতাড়ি করব সকাল থেকে। শালিনী এসে উপস্থিত হবে ওই বেলা 10টা সাড়ে দশটার মধ্যেই, 10টার মধ্যেই ও চলে আসবে। তো হচ্ছে গিয়ে কি আজকে একটু রান্নাটা তাড়াতাড়ি করব, কারণ কি আমি একটু স্কিনের ডাক্তারকে দেখাতে যাব, যেটা হচ্ছে আমার মুখের স্কিনটা আস্তে আস্তে না একটু নষ্ট হয়ে যাচ্ছে, কীরকম যেন একটা হয়ে যাচ্ছে, যে কারণে আমি ফেস ভিডিও তে ফেস মানে দেখাতে মানে কীরকম যেন অপ্রস্তুত হয়ে পড়ছি ভিডিও করতে গিয়ে। তো একটু ট্রিটমেন্টের মধ্যে গেলে যদি সব ঠিকঠাক থাকে আর কি, তো সেই কারণে একটু দেখাবো। তো একটু আলু পটলের তরকারি করলাম নিরামিষই, আর এই যে কাঁচা আম দিয়ে একটু মুগের ডাল করব, কাঁচা মুগের ডাল কাঁচা আম দিয়ে। তো এখনই গরমের মধ্যে না বেশি হাবজা গোবজা রান্না করতেও ইচ্ছা করছে না, তবু মেয়েটা আসবে বলে একটু মানে তরকারি ডাল সমস্ত কিছু করার চেষ্টা করছি, না হলে তো বেশিরভাগই একটা ঝোল ভাত এইরকমই করতে ইচ্ছা করছে, বা আলু পোস্ত টক ডাল ভাত, মানে এইসবের বাইরে না অন্য কিছু আর খেতেই ইচ্ছা করছে না। বৈশাখ মাস বিদায় নিল, জ্যৈষ্ঠী মাস এসে উপস্থিত হলো, এখনও আমাদের মনে হচ্ছে মাসখানেক ধরে এই পচা গরম যেটাকে বলে এটাকে আমাদের সহ্য করতে হবে। আর ওদিকে ব্রেকফাস্টে ভাবছি ওই আমাদের এখন গোবিন্দভোগ চিড়েটাই এখন মানে বেশি খাচ্ছি, কি দই কলা দিয়ে কিংবা পোহা, তো আজকে পোহাই করব, আর অন্য কিছু খেতেও ইচ্ছা করছে না, আর খাওয়ার ইচ্ছাও জাগছে না যাকে বলে আর কি। তো ওটা একটু পোহা করবো ওই গাজর আর পেঁয়াজ দিয়ে, আর একটু কিশমিশ। ও আবার যেমন বাদাম খায় না, মানে শালিনী অতটা মানে চীনা বাদাম পোহাতে দেখবে চীনা বাদামটাই সবথেকে ভালো ভালো লাগে আর কি, তো ও আবার বাদাম খায় না, তো এমনিই করবো, ও এসে একটু খাবে। আর এই এত গরমে আর কী বা করতে পারি যে একটু যে ভালো মন্দ কিছু করবো, বেশ লুচি তরকারি বা পরোটা, তো এই গরমে মানে না তো কি করতে ইচ্ছে করছে আর না তো কি দেওয়া উচিত, কেন কি ওর এখনও পরীক্ষাগুলো বাকি আছে, দু একদিন ছুটি আছে বলে বাড়িতে যাই হোক একটু রান্নাবান্না চিন্তাটা তো করতে হবে না, তো সেই হিসেবেই ও আসছে, পড়াশোনাও করবে। তো ওর জন্য একটু এই মিছরি তাল মিছরির শরবত করে রাখি, যেটা মিত্রবাবুকেও একটু দেবো আর কি, ও বাজারে হাট করতে গেছে। আর যাদের দেখবে ঘামটা একটু অতিরিক্ত হয় না এই গরমকালটা, তাদের পক্ষে মানে হচ্ছে গিয়ে মানে ভীষণই বাজে, অতিরিক্ত ঘাম হওয়া ভালো নয়, কিন্তু যাদের হয় তাদের কিন্তু আমি বলবো যে বারবার একটু করে মিছরির শরবত বা নুন চিনির শরবত বারবার করে খাওয়া উচিত, না হলেই কিন্তু প্রেশারটা ফল্ট করে যেতে পারে। তো এই হচ্ছে ব্যাপার। তো এসে উপস্থিত হয়েছে, আর একটু তাড়াতাড়ি রান্নাবান্না করে নেবো। আমার নামটা লেখানো আছে, কিন্তু ওই মিত্রবাবু একবার গিয়ে দেখে আসবে, ওরা টাইম বলে দেবে, সেই টাইমের মধ্যে আমাকে যেতে হবে, সেই কারণেই তাড়াতাড়ি রান্নাবান্নাটা করে নিয়ে স্নান পুজোটাকে করে নেবো। তাহলে কি হবে, সমস্ত ঘরের কাজটা কমপ্লিট হয়ে থাকবে, ঝাঁটপাট দেওয়া করে নেবো, দিয়ে স্নান পুজো করে এদিকে মিত্রবাবুকে খাবার দিয়ে দেবো, দিয়ে একসাথেই আমরা বেরোবো। ও ওই সাইড থেকে ডিউটি চলে যাবে, আর আমি ডাক্তার দেখিয়ে ফেরত চলে আসবো। আর তৃষা এদিকে আমার মোবাইলের ক্যামেরাটা দেখছে। আমি বললাম যে ফ্রন্ট ভিডিওটা বা ফ্রন্ট ক্যামেরাটা না একটু ডার্ক, মানে কালো কালো ভাব আসছে, তো সেটাই চেক করছিল। তো এই দেখো পোহাটা আমি চাপিয়েছিলাম বাদাম তেল দিয়ে, কেন কি চাপানোর সময়টা তো একটু তেলটা বেশি লাগে, তো সেই কারণেই চাপানোর সময় বাদাম তেলে চাপিয়েছি, আর নামাবার সময় একটু ঘি দিলাম। কেন কি পোহা জাতীয় জিনিস, এতে একটু ঘিয়ের গন্ধ যদি হয় তাহলেই না খেতে ভালো লাগে। তো এই দেখো ঝরঝরে তৈরি হয়ে গেছে পোহা। তো এটার সঙ্গে দুধ চা বা কফি অবশ্যই ভালো লাগতো, কিন্তু এই গরমে না ওইটুকু ইচ্ছাও করলো না। আমি তো তাও এটার সাথে একটা কলা নিয়েছিলাম, শালিনী সেটাও খেলো না। আর এই টিফিনটাই মিত্রবাবুর জন্য অল্প তুলে রাখলাম। ওদিকে আমার বাজার চলে এসেছে। তো এই দেখো ছোটো মাছ এসছে, যেগুলো আমি আজকে আর হাতই দেবো না, এগুলো ধুয়ে রেখে দেবো, এগুলো কালকে করবো। আর এই মাছটা একটু ওই সর্ষে বাটা সর্ষে ঝাল যেমন হয় ওই টাইপের একটু করবো। তাড়াতাড়ি যখন রান্না থাকে না তখন আর কোনো কিছু যে নতুন আইটেম করব বা নতুন কিছু করে শর্টস দেবো, তো এই অনেক কিছু জিনিসই দেখে রেখেছি, কিন্তু গরমের জন্য আর মনে হচ্ছে না সেগুলো করি। তো সময়টার খুবই অভাব, না হলে ছোটো মাছগুলো যদি বেছে রাখতাম না তাহলে খুব ভালো হতো। এগুলো এই অবস্থাতে তো বরফে ভরে দেবো, তো বরফ থেকে বার করার পর না আর মানে মাছ বাছা যায় না, এটা একটা কথা। কিন্তু একেবারেই আমার সময় নেই। আর শালিনীকে যে বলবো, ওরও পরীক্ষা, ও পড়াশোনা করার জন্যই এসছে, আর কোনো মানে দ্বিতীয় কোনো কাজ বলতেও ইচ্ছা করছে না। তো যাই হোক, নিজেকেই নিজের কাজটা ঠিক মতো করে মানে বাগিয়ে নিতে হবে আর কি, কথার কথা হচ্ছে ওটাই। তো সর্ষে বাটাটাতে একটু সামান্য তেল, সর্ষের তেল দিয়ে নামালাম, তাহলে খেতে একটু বেশ ভালোই লাগে। তো বাইরে এই 11টা বা 12টার সময়, 12টা 12:30 আমরা যখন বেরোলাম তখন ওইরকমই হবে। তো তখনই দেখো বন্ধুরা পুরো রাস্তাঘাট পুরো ফাঁকা, মানে প্রয়োজন ছাড়া মানুষ একদম বাইরে বেরোচ্ছে না। তাও আগুড়িপাড়ার রাস্তাটা দিয়ে যাওয়ার সময় দেখলাম ওখানে 24 প্রহর হচ্ছে, তো ওখানে একটা মন্দির আছে। তো একবার ভাবলাম দাঁড়াই, তারপর দেখলাম না, আমার নামটা যদি পেরিয়ে যায় তাহলে আমি বিএন ব্যানার্জিকে দেখাবো, আমার নামটা যদি পেরিয়ে যায় তাহলে উনি আর দেখবেন না, অনেক রকম ব্যাপার আছে। তো যাই হোক, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আমি ওইদিকে আমার দেখিয়ে পরে ফেরত আসছি, টোটো ধরেছি। এটা হচ্ছে গিয়ে ঘাঁটিগলির ওখানে টোটোটা ধরলাম। তো ওইখানে টোটোওয়ালা আবার আমাকে জিজ্ঞাসা করছে, দিদি আপনার হাতের ফোনটা কি আইফোন? আমার খুব হাসি পেলো যে না না, এটা আইফোন নয়, কী জানি কী দেখে ও আইফোন বললো। তো বাড়িতে ফিরে একটু খাওয়া দাওয়া সেরে একটু সিনেমা চালানো হয়েছে, কিন্তু আমি সেটা দেখবো না। দেখবো না মানে কি, পুরো সিনেমা যদি দেখতে যাই বন্ধুরা তাহলে কী হয় বলো তো, আমার আর এডিট করা হবে না আর কি। তো সেই কারণেই কেরালা স্টোরি খুব ভালো পপুলার সিনেমা, তো অন্য সময় দেখবো। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Like, Share, কমেন্ট করো। যারা নতুন আসছো চ্যানেলটাকে Subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো। আবার আসছি।